সমুদ্রের গর্জন আর পুজোর ঘণ্টাধ্বনির মেলবন্ধনে এক আধ্যাত্মিক আবেশে ঘেরা এক দ্বীপ রামেশ্বরম, যেখানে ভারতীয় উপমহাদেশের শেষ প্রান্তে দাঁড়িয়ে শ্রীলঙ্কার দিকে হাত বাড়িয়ে আছে ইতিহাস, পুরাণ আর বিশ্বাসের এক অবিনাশী সেতুবন্ধন, যেখানে রামচন্দ্র নিজ হাতে শিবলিঙ্গ স্থাপন করে পাপ মোচনের প্রার্থনা করেছিলেন, আর সেই স্মৃতিকে ঘিরেই গড়ে উঠেছে এক মন্দির। আধুনিকতার কোলাহলে ডুবে যাওয়া জীবনে এমন একটি স্থান আজও আছে যেখানে পৌঁছেই মনে হয় বিশ্বাস, স্থাপত্য আর প্রকৃতির এক অপূর্ব যুগলবন্দি আপনাকে টেনে নিয়ে গিয়েছে সহস্র বছর পিছনে। কিন্তু সামান্য খরচে এখানে কিভাবে ভ্রমণ করবেন জেনে নিন। রামেশ্বরম মন্দিরকে কেন্দ্র করে যে ধর্মীয় কাহিনী প্রচলিত তা রামায়ণের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। কথিত আছে, রাবণ বধের পর শ্রীরামচন্দ্র এখানে এসে শিবলিঙ্গ স্থাপন করে পূজা করেছিলেন তার কর্মফলের মুক্তির আশায়। এই মন্দিরেই সেই শিবলিঙ্গ স্থাপিত রয়েছে, যা জ্যোতির্লিঙ্গ নামেও পরিচিত। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী 12টি প্রধান জ্যোতির্লিঙ্গের মধ্যে এটি অন্যতম এবং অত্যন্ত পবিত্র। এখানকার মন্দির স্থাপত্য দ্রাবিড় রীতিতে গঠিত, যার প্রধান আকর্ষণ মন্দিরের অভ্যন্তরে নির্মিত দীর্ঘতম করিডোর। প্রায় 1200 মিটার দীর্ঘ এই করিডোর পাথরের খুঁটির শৈল্পিক কারুকার্য ও সমান্তরাল গঠন এক অদ্বিতীয় দৃশ্য। মন্দির প্রাঙ্গণে 22টি তীর্থকুণ্ড বা স্নানঘাট রয়েছে, যা স্নান করে তীর্থযাত্রা সম্পূর্ণ করার এক অপরিহার্য অংশ। ভক্তরা বিশ্বাস করেন এই জলকুণ্ডগুলিতে স্নান করলে পাপ মুক্তি ঘটে এবং আত্মা বিশুদ্ধ হয়। এখান থেকে শ্রীলঙ্কার উদ্দেশ্যে রামচন্দ্র তার বানর সেনা নিয়ে সেতুবন্ধ নির্মাণের পরিকল্পনা করেছিলেন। মন্দির সংলগ্ন সমুদ্র তীর থেকে শুরু হয় সেই রাম সেতুর কাহিনী, যাকে কখনো কখনো অ্যাডামস ব্রিজ নামেও উল্লেখ করা হয়। রামেশ্বরমের প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়ার মতো। নীল জলরাশি, শান্ত সৈকত এবং ঐতিহ্যমণ্ডিত গ্রামীণ পরিবেশ ভ্রমণকারীদের মনে এক স্থায়ী ছাপ ফেলে। যারা আধ্যাত্মিক প্রশান্তি এবং ধর্মীয় আবহে ডুবে থাকতে চান, তাদের জন্য রামেশ্বরম নিঃসন্দেহে একটি আদর্শ স্থান। এখন প্রশ্ন আসে, কলকাতা থেকে কিভাবে কম খরচে রামেশ্বরম যাত্রা করা যায়? এই ভ্রমণের সবচেয়ে সাশ্রয়ী উপায় হলো ট্রেন পথে যাত্রা। হাওড়া বা শালিমার স্টেশন থেকে চেন্নাই পর্যন্ত বহু দূর পাল্লার ট্রেন চলাচল করে। হাওড়া চেন্নাই মেল বা করমণ্ডল এক্সপ্রেস হলো এই রুটের নির্ভরযোগ্য ট্রেন, যেগুলিতে স্লিপার শ্রেণীতে টিকিট খরচ পড়ে আনুমানিক 550 থেকে 700 টাকা। চেন্নাই থেকে সরাসরি রামেশ্বরম যাওয়ার জন্য ট্রেন পাওয়া যায়। রামেশ্বরম এক্সপ্রেস বা সেতু এক্সপ্রেস অন্যতম। এই পথে টিকিট খরচ 400 থেকে প্রায় 550 টাকার মধ্যে।
যদি কেউ চেন্নাই না গিয়ে মাদুরাই শহর হয়ে যেতে চান, তাহলে চেন্নাই থেকে মাদুরাই পর্যন্ত ট্রেনে পৌঁছে সেখান থেকে বাস বা ট্যাক্সি ধরে রামেশ্বরম যাওয়া যায়। মাদুরাই থেকে রামেশ্বরমের দূরত্ব প্রায় 170 কিলোমিটার এবং সরকারি বা বেসরকারি বাসে মাত্র 3 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায়। এই পথটিও বেশ জনপ্রিয়, কারণ মাদুরাইতেও অনেক দর্শনীয় স্থান রয়েছে। বাসস্থানের দিক থেকে রামেশ্বরম অত্যন্ত সহজলভ্য ও সাশ্রয়ী। ধর্মশালা এবং স্থানীয় গেস্ট হাউসগুলিতে 300 থেকে 600 টাকায় রাত্রিযাপন সম্ভব। এছাড়া অনলাইন বুকিং অ্যাপগুলিতে আগাম রিজার্ভেশন করলে প্রায় 800 থেকে 1000 টাকার মধ্যে ভালো মানের হোটেল পাওয়া যায়। রামেশ্বরমের মন্দির সংলগ্ন এলাকায় খাওয়া দাওয়ার ব্যবস্থাও অত্যন্ত সাশ্রয়ী। স্থানীয় দক্ষিণী খাবারের স্বাদ নেওয়া যায় স্বল্প খরচে। দিনে আনুমানিক 150 থেকে 200 টাকায় তিন বেলার খাবার মিলে যায়। যাতায়াত, থাকা ও খাওয়া মিলিয়ে একটি 5 থেকে 6 দিনের রামেশ্বরম ভ্রমণের মোট খরচ পড়ে আনুমানিক 4500 থেকে 6000 টাকার মধ্যে, যদি আপনি ট্রেন পথে এবং সাধারণ গেস্ট হাউসে থাকেন। এই ভ্রমণে আরও সহজ এবং পরিকল্পিত করতে চাইলে পূর্বেই ট্রেনের টিকিট ও থাকার ব্যবস্থা বুক করা উচিত। অনলাইনে IRCTC বা অন্যান্য ট্রাভেল সাইট থেকে আপনি এই সমস্ত বুকিং করতে পারেন। যারা সময় বাঁচাতে চান বা প্রবীণ যাত্রীদের নিয়ে যাত্রা করছেন, তাদের জন্য বিকল্প ব্যবস্থা হিসেবে বিমানপথ গ্রহণ করা যেতে পারে। কলকাতা থেকে সরাসরি মাদুরাই যাওয়ার বিমান পাওয়া যায়, যা 4000 থেকে 7000 টাকার মধ্যে পড়ে। মাদুরাই থেকে বাস বা ট্যাক্সিতে রামেশ্বরম যাওয়া যায়, যাতে অতিরিক্ত 150 থেকে 500 টাকার মতো খরচ হয়। তবে এটি তুলনামূলকভাবে ব্যয়বহুল। রামেশ্বরম ভ্রমণের জন্য বছরের অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সময়টি সবচেয়ে উপযুক্ত।